সকল শিক্ষার্থী এবং সকল শিক্ষক মন্ডলী এবং পরিচালক সকলে দৃষ্টি আকর্ষণ করছে, আমরা সকলেই আজকের এই ছয় নং ওয়ার্ড বিএনপি ইফতার মাহফিলে অংশগ্রহণ করার জন্য।
ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল সাত নং কোটাবুনিয়া শাখার ভারপ্রাপ্ত সভাপতি জনাব মোহাম্মদ মোজাম্মেল হক। উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল চার নং ওয়ার্ড বিএনপি সিনিয়র সহ সভাপতি জনাব মোহাম্মদ মুসলিম উদ্দিন। কটাবাড়ি দারুসুন্নাহ সালাফিয়া মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট, সকল শিক্ষক, সহকারী শিক্ষক, সকল শিক্ষার্থী, কর্তৃপক্ষ এবং পরিচালক মন্ডলীদেরকে ইফতার ও দোয়া মাহফিলে উপস্থিত হওয়ার জন্য বিনয়ের সাথে আহ্বান করছি।
ভলেন্টিয়ার ভলেন্টিয়ার ব্যতীত আমরা সকলে বসে যাই, ভলেন্টিয়ার ব্যতীত আমরা যারা আছি সকলে বসে যাই। আমি আবারও সবিনয় আহ্বান করছি কটারবাড়ি দারুসুন্নাহ সালাফিয়া মাদ্রাসার পরিচালক কমিটি এবং সকল।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ছয় নং ওয়ার্ড শাখা কর্তৃক আয়োজিত আজকের ইফতার ও দোয়া মাহফিলে সভাপতি আসন গ্রহণ করার জন্য আহ্বান করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ছয় নং ওয়ার্ড শাখার সংগ্রামী সভাপতি জনাব মোহাম্মদ গিয়াসউদ্দিনকে। সেই সাথে মঞ্চে আসন গ্রহণ করার জন্য সবিনয় আহ্বান করছি সাত নং গোলাপি।